আরম্ভ সূচনা হতে চলেছে এবং আজকের এই মঞ্চকে আলোকিত করেছেন আমাদের এখানকার বিধায়ক আমার স্নেহভাজন মনিরুল ইসলাম, সেই সঙ্গে আছেন আমাদের প্রাক্তন বিধায়ক সম্মানীয় জেরাত আলী সাহেব, প্রাক্তন বিধায়ক সম্মানীয় মাইনুল হক সাহেব, আমাদের এনটিপিসির যার উদ্যোগে সহযোগিতায় আজকে এই হাসপাতাল, এজিএম এইচআর এবং তিনার আরও সহযোগী রয়েছেন। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের deputy C M H, assistant C M H, B M H থেকে শুরু করে আমাদের আরও জেলা পরিষদের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়া আছেন, পঞ্চায়েত সমিতির একাধিক কর্মদক্ষ সদস্য আছেন, ভাই ইলিয়াস থেকে শুরু করে একাধিক সৌমেন্দা থেকে শুরু করে একাধিক বদরুদ্দোজা শুরু করে স্বপ্নাদি থেকে কনকদি থেকে সকলে আছেন এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন অঞ্চল থেকে আগত মা বোনেরা, দাদা ভাইরা, সকলকে আমি আমার শুভেচ্ছা অভিনন্দন আপনাদের জানাই। আজকের এই মহতি কাজের জন্য আমরা প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে তিনার অনুপ্রেরণায় আমাদের ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলাম তার ঐকান্তিক প্রয়াসে এবং এনটিপিসি ফারাক্কা তার সম্পূর্ণ সহযোগিতায়, সেই সঙ্গে আমাদের স্বাস্থ্য আধিকারিক সিএমওইচ আজকে তিনি আসতে পারেননি, ডেপুটি সিএমওইচ রয়েছেন, আরও অন্যান্য স্বাস্থ্য আধিকারিক রয়েছেন, তিনাদের সহযোগিতার মধ্যে সর্বোপরি আমাদের জেলা শাসক একটা ভালো কাজ হতে চলেছে। এটার খুব প্রয়োজন ছিল এবং যে প্রয়োজনটা তার সূচনা আজকে হচ্ছে এবং এটা ধীরে ধীরে একটা পূর্ণাঙ্গ হাসপাতালে তার রূপ নেবে। তার মধ্যে কিন্তু আপনাদের সকলের সহযোগিতা চাই। একটু আগেই আমাদের মানুদা কথাটা বললেন যে এই এলাকাটা অবস্থানটা, কাজে আপনারা সকলেই কিন্তু একদম মানে এলাকার সৈনিক হিসাবে আপনারা একে সুরক্ষা রাখা এবং যত্নবান হওয়া, সেই দিকটা আপনারা সকলে লক্ষ্য রাখবেন। আজকে ডেপুটি সিএমও সাহেব আছেন, আজকের দিনে দু ঘন্টা নাই, আমরা চাইব যে twenty four hours twenty four hours যেন আরম্ভ হয়ে যায় চিকিৎসা পরিষেবা। বহু আকাঙ্ক্ষিত ছিল এই হাসপাতালের, মানুষকে এই এলাকা থেকে জঙ্গিপুর বা বহরমপুর বা কলকাতায় আরও কোথাও যেতে হয়, মালদা যেতে হয়। কাজে এই হাসপাতালটা পূর্ণাঙ্গ রূপ নিলে অনেকটা তার আমাদের বাইরে যাওয়ার কাজটা কমে যাবে আর কি। কাজে এই আমি সকলকে স্বাস্থ্য আধিকারিকদের অনুরোধ করব যে এটাকে পূর্ণাঙ্গ হাসপাতালের রূপ দেওয়ার জন্য। আমি এইটুকুন আপনাদের বলতে পারি যে জঙ্গিপুর সাংসদ হলে আমার এলাকা নয় আর কি, কিন্তু আমার এলাকার বাইরে হলেও আমার অবশ্য কিছু কিছুটা করার মতো জায়গা রয়েছে। তো অর্থাৎ আমি বছরে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত আমি আমার লোকসভার বাইরে কাজ করতে পারি। আমি সে পঁচিশ লক্ষ টাকা এক বছর না দু বছর আমি এই হাসপাতালকে আমি দেবো আর কি। যে হাসপাতাল যে কোনো সে ইনস্ট্রুমেন্টের দিকে হোক বা বিল্ডিংয়ের কাজে লাগানো হোক, সে করুক আর কি, যেন এই হাসপাতাল ভালো থেকে ভালো জায়গায় পৌঁছায়, সেটা হচ্ছে আমার লক্ষ্য। মানুষ যেন চিকিৎসায় এসে যেন ফিরে যেতে না হয়, সেটা হচ্ছে আমাদের সকলের সর্ব মানব ধর্ম আর কি। তো যাই হোক, আমি আমার বক্তব্য আর এগোচ্ছি না। সকলেরই আপনারা দোয়া করবেন যেন এইভাবে এরকম একটা ভালো কাজের মধ্যে দিয়ে সব কাজগুলো মনিরুল ইসলাম এগোচ্ছে, যেন এগোতে থাকে। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।